সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন এবং এখন একটি খুশির সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর সেই খুশির সংবাদটি হচ্ছে আমরা নতুন হাই কমিশনার পাচ্ছি আবিদা ইসলাম। আবিদা ইসলামকে পাচ্ছি আমরা নতুন হাই কমিশন হিসাবে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে আজকেই বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সেই প্রজ্ঞাপন জারিতে বলা হয়েছে যে যুক্তরাজ্যের অর্থাৎ লন্ডনের হাই কমিশনার হিসাবে যোগ দিবেন আবিদা ইসলাম। তিনি বর্তমানে মেক্সিকোর হাই কমিশনার হিসেবে আছেন। তিনি অত্যন্ত দক্ষতার সাথে তিনি দায়িত্ব পালন করছেন বলে আমরা যতটুকু তার জীবনীতে দেখতে পাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার্স, তিনি হচ্ছেন বাংলাদেশের পনেরোতম বিসিএস ক্যাডারের শিক্ষার্থী এবং সেই সাথে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সমাজ বিজ্ঞানে স্নাতক ডিগ্রি লাভ করে তিনি চলে যান অস্ট্রেলিয়াতে এবং অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়াতে থেকে তিনি অস্ট্রেলিয়ার মনোস বিশ্ববিদ্যালয় থেকে উচ্চতর ডিগ্রি লাভ করেন। তারপর থেকে তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে কাজ করছেন দীর্ঘদিন। তার অভিজ্ঞতা রয়েছে, দুই দশক পর্যন্ত তার অভিজ্ঞতা রয়েছে। দুই দশক ধরে তিনি হাই কমিশনের বিভিন্ন বিভিন্ন পদে তিনি কাজ করেছেন এবং তার অনেক অভিজ্ঞতা রয়েছে। সেই অভিজ্ঞতাকে তিনি ব্রিটেনে এসে কাজ করবেন এবং আমরা চাই যে বাংলাদেশের যেই হাইকমিশন আসুক তিনি যেন কোনো দলের আজ্ঞাবহ না হন। অর্থাৎ আমরা বিগত দিনে দেখতে পাচ্ছি যে বিএনপির আমলের যেসব হাইকমিশনার আসছেন তারা বিএনপির গুণগান গেয়েছেন, আওয়ামী লীগের হাইকমিশন যারা আসছেন তারা আওয়ামী লীগের গুণগান গেয়েছেন। সেখানে যারা বিরোধী দল থাকে তাদেরকে অন্যায়ভাবে তাদেরকে বিভিন্ন সময় দুর্ব্যবহার করা হয়, তাদেরকে ঢুকতে দেওয়া হয় না এবং বিরোধী দলের যে সাংবাদিকরা থাকে তাদেরকে দাওয়াত পর্যন্ত দেওয়া হয় না। সুপ্রিয় ভিউয়ার্স, সেই দিক থেকে আশা করি আবিদা ইসলাম সেখান থেকে ব্যতিক্রম হবেন। তিনি যারা যোগ্য এবং বিজ্ঞ সাংবাদিক আছেন তাদেরকে তিনি মতবিনিময় ডাকবেন, তাদের সাথে নিউজ করার জন্য তাদেরকে প্রায়োরিটি দিবেন বা তাদের দক্ষতা দিবেন যে সবাই যেন উন্মুক্তভাবে এখানে আসতে পারে, তার নিউজ করতে পারে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে দীর্ঘদিন প্রায় ছয় বছর ছিলেন সাইদা মোনা তাসলিম। তিনি এখন দেশে যাচ্ছেন। অর্থাৎ রাজনৈতিক পরিবর্তনের পরে পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের ফলে আওয়ামী লীগ সরকার বিদায়ের ফলে নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছেন, সেই সরকার এসে শুধু লন্ডনের হাইকমিশন নয়, বিশ্বের প্রতিটা হাইকমিশন থেকে তারা হাইকমিশনার সহ বিভিন্ন রদবদল করেছেন, কাউকে স্যাক করেছেন, কাউকে বিদায় দিয়েছেন, কাউকে গ্রেপ্তারও করেছেন। তবে লন্ডনে হাইকমিশন সাইদা মোনা তাসলিমের বিরুদ্ধে আওয়ামী লীগ হওয়ার যে অভিযোগ রয়েছে সেটা সবাই বলছেন এবং বিশেষ করে বিএনপি সবসময় প্রথম থেকে বলছেন যে তিনি আওয়ামী লীগের একটি সেখানে রাজনৈতিক কার্যালয় বানিয়ে ফেলেছিলেন। অর্থাৎ আমরা যখন হাইকমিশনে গিয়েছি তখন দেখতে পেরেছি তিনি শেখ মুজিব কর্নার হিসেবে একটি অবস্থান রেখেছেন। এখানে বঙ্গবন্ধুর ছবি সহ বিভিন্ন কার্যক্রম, শেখ হাসিনা সহ সহ বিভিন্ন কার্যক্রমের ছবিগুলো সেখানে পরিস্ফুটিত হয়েছিল। কিন্তু আমরা আরও দেখতে পাচ্ছি যখনই সরকার পরিবর্তন হয়েছে তখন কিন্তু সেই ছবিগুলোকে তিনি নামিয়ে ফেলেছিলেন, তারপরেও তার শেষ রক্ষা হয়নি। তবে আমরা এতটুকু আশা করব যারাই এখানে হাইকমিশনের দায়িত্ব পালন করেন বা সরকারি দায়িত্ব পালন করেন তারা যেন কোনো দলের আজ্ঞাবহ না হন, তারা কোনো কাউকে যেন তারা ছোট করে হেয় করে না দেখেন। আমরা সবাই বাংলাদেশি, আমাদের সহযোগিতা করাই তাদের কাজ। সুপ্রিয় ভিউয়ার্স, সেই আমাদের বাংলাদেশিদের যেসব কার্যক্রম আছে, পাসপোর্ট রিনিউ, পাসপোর্ট পাসপোর্ট করা, ইভেন কি আমাদের এনআইডি কার্ড করা সহ এখানে অ্যাটর্নি পাওয়ার সহ বিভিন্ন কাজ রয়েছে প্রবাসী প্রবাসীদের, সেই সব কাজগুলিকে তিনি সহজভাবে এবং সুন্দরভাবে করবেন সেই প্রত্যাশা রাখছি এবং তাকে অভিনন্দন জানাচ্ছি, নতুন হাইকমিশনকে welcome জানাচ্ছি। আসুন, কথা হবে, দেখা হবে আপনার সাথে এবং আশা করি সুন্দর এবং সুষ্ঠুভাবে এখানে আপনি বসবাস করবেন এবং বাংলাদেশিদের নিয়ে আপনি কাজ করবেন সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা খুব শীঘ্রই পাচ্ছেন নতুন হাই কমিশনার আবিদা ইসলামকে।